কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের গোহারুয়া গ্রামে সংবাদ সংগ্রহ শেষে বাড়ি ফেরার সময় মাদক ব্যবসায়ীদের হামলার শিকার হয়ে আহত হয়েছেন স্থানীয় সাংবাদিক ও ফেস দ্যা পিপল প্রতিনিধি রাশেদ হোসেন এবং ক্যামেরা পার্সন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, গোহারুয়া গ্রামে আলী আরশাদের ছেলে আব্দুল মমিন, মোহাম্মদ আমিন ও শামীম দীর্ঘদিন ধরে এলাকায় প্রকাশ্যে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে। মাদক কারবারের অভিযোগে তারা একাধিকবার গ্রেফতার ও কারাভোগ করলেও পুনরায় একই কাজে জড়িয়ে পড়ে। সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী অতীতে তাদের বিরুদ্ধে একাধিক অভিযান চালালেও প্রভাবশালী মহলের আশ্রয়ে ধরাছোঁয়ার বাহিরে থেকে যান এই গোষ্ঠীটি। গত 27শে অক্টোবর সোমবার রাত 7:30টার দিকে ফেস দ্য পিপলের নাঙ্গলকোটের এই প্রতিনিধি মাদক বিরোধী অভিযানের তথ্য সংগ্রহ শেষে বাড়ি ফেরার পথে আলী আরশাদ তার তিন ছেলে মমিন, আমিন ও শামীমের নেতৃত্বে 8 থেকে 10 জন সন্ত্রাসী দলবদ্ধ হয়ে সাংবাদিক রাশেদ হোসেন ও তার সঙ্গে থাকা ক্যামেরা পার্সন রাকিব মজুমদারের উপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা দেশীয় অস্ত্র ও লাঠির সোঁটা দিয়ে বেধড়ক পিটিয়ে তাদেরকে গুরুতর আহত করে। এ সময় তারা সাংবাদিকদের মোবাইল ফোন, অ্যাকশন ক্যামেরা ও মানিব্যাগ সহ গুরুত্বপূর্ণ সরঞ্জাম ছিনিয়ে নেয় এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। চিকিৎসক ডক্টর কামরুজ্জাহান জানান, রক্তক্ষরণ না হলেও তাদের শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এই ঘটনা এলাকায় সাংবাদিক সমাজ ও সচেতন মহলের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।